আসসালামু আলাইকুম। ঝাল ঝাল চিকেন বান খেতে কার না ভালো লাগে বলুন? ঘরে মাত্র দুই কাপ ময়দা দিয়ে আজকে আমি অনেকগুলো ঝাল ঝাল চিকেন বান তৈরি করেছি। আর এটা খেতে যে কতটা মজার আর এতটা সফট, আপনি নিজে যখন বানাবেন অবশ্যই দেখ মানে বুঝতে পারবেন। আর একটা অনুরোধ করব, ভিডিও স্কিপ না করে আপনারা যদি পুরো recipe টা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা কিন্তু এরকম মজার খুব সফট ঝালবন ঘরে বানিয়ে নিতে পারবেন।
হালকা কুসুম গরম পানি নিয়েছি এখানে আমি হাফ কাপ, আঙুল দিয়ে সহ্য করার মতো ওরকমই গরম নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি পাউডার মিল্ক দুই টেবিল চামচ। এরপরে দিয়ে দিব হচ্ছে চিনি, আমি দেড় টেবিল চামচের মতো চিনি দিচ্ছি, এটা কিন্তু একদম সঠিক পরিমাপ। দিয়ে দিচ্ছি আমি ইস্ট, এক কাপের জন্য কিন্তু এক চা চামচ থেকে একটু কম, যেহেতু আমি দুই কাপ ময়দা দিব তাই আমি দুই এক টেবিল চামচ থেকে সামান্য কম দিয়েছি। এখন মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনই লবণটা দিব না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমে যদি লবণ দিয়ে নেন তাহলে কিন্তু ইস্টটা ফুলবে না। এরপর আমি একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ময়দা, আমি একদম লেভেল করে দুই কাপ ময়দায় দিচ্ছি। তো তেল দিয়ে দিব, আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নেব একটা চামচের সাহায্যে। পরে আমি কিন্তু এটা হাত দিয়ে মেখে নেব। এই পর্যায়ে কিন্তু আমি লবণটা দিব, লবণটা স্বাদ মতো। আমি এক চা চামচ থেকে কিছুটা কম লবণ দিচ্ছি। খুব ভালো করে মেখে নিব। প্রথমে চামচ দিয়ে মেখে এরপর আমি হাত দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। তো আমার কাছে একটু অতটা সফট মনে হচ্ছিল না দেখে আমি আবার হালকা গরম পানি দিয়ে নিলাম, যে দেড় টেবিল চামচের মতো। তো দিয়ে খুব ভালো করে আবার মথে নিব। এটা যত বেশি আপনার হাত দিয়ে মথে নিতে পারবেন ততটা খেতে কিন্তু সফট হবে। ইস্ট দিয়ে ডো করার জন্য কিন্তু খুব ভালো করে মথে নিতে হয়। তো আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে আবার কিছুটা ভালো করে মথে নিব। আমি বারবার বলছি, এটা কিন্তু যতবার মথে নেবেন তত তত কিন্তু খেতে ভালো হবে। এখন ঢাকা দিয়ে গরম কোনো জায়গায় আমি এটা রেখে দিব।
তো বানের ভিতরে চিকেন পুরটা আমি রেডি করে নিয়েছি। আর এটা আমি কিভাবে করেছি তার ভিডিও সাজেস্ট ভিডিওতে দেয়া থাকবে। recipe যেহেতু এক, তাই আমি আর ওটা করে দেখালাম না, যেহেতু আমি আগে কয়েকবার করে দেখিয়েছি বিভিন্ন নাস্তাতে। তো আপনারা এটা দেখে নেবেন সাজেস্ট ভিডিও থেকে।
আর এই যে ডোটা কিন্তু আমি অফ ক্যামেরাতে প্রায় ছয় থেকে সাত মিনিট একটু হাতে তেল লাগিয়ে নিয়ে গিয়ে অনেকক্ষণ ধরে মানে মথে নিয়েছিলাম। এটা অনেক বেশি সফট হয়েছে। আর এটা আমি কিন্তু ঢাকা দিয়ে গরম জায়গায় মানে চুলার পাশে রেখে দিয়েছিলাম। তো এখান থেকে আমি ছোট ছোট কিছুটা বল বানিয়ে নিচ্ছি। তো বলগুলো বানিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে আর পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢেকে রাখবো। তো ছোট ছোট বলগুলো থেকে একটা বল আমি হাতে নিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিচ্ছি। এক চা চামচ আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুর, এখানে উঁচু করে এক চা চামচ দিয়ে দিলাম। কিছুটা চিজ দিয়ে দিলাম। চিজ ছাড়াও করতে পারবেন, তবে চিজ দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এইভাবে তুলে তুলে এটা মুখটা বন্ধ করে দিতে হবে। একটা গোল পনের শেপ দিয়ে নিয়েছি। আমি একটা স্টিলের প্লেটে একটু তেল ব্রাশ করে বন দুটো দিয়ে দিলাম। এই যে আমি একটা ডিমের কুসুম রেখেছিলাম, ওখানে আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ লিকুইড মিল্ক। বনের উপর একটু আমি ব্রাশ করে দিচ্ছি, তো কালারটা খুবই সুন্দর আসে। কিছুটা সাদা তিল দিয়ে দিলাম দেখার সুন্দরের জন্য। এটাও কিন্তু অপশনাল, না থাকলে দেওয়ার কোনোই দরকার নেই। চুলায় কিন্তু আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে প্রিহিট করে নিচ্ছি। তো হাঁড়িতে আমি কিছুটা লেখালেখির কাগজ দিয়ে দিলাম, কয়েকটা, আমি তিনটা দিয়েছি, আপনারা তিন চারটায় দিবেন, একটু গরম। তো এখন স্ট্যান্ডটা বসিয়ে দিব। সে বনটা বসিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিব। এর উপর আমি একটা মোটা টাওয়াল বিছিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লোতে আছে। তো দশ মিনিট পরে আমি চুলাটা অফ করে বের করে নিয়েছি। এখনও গরম, একটু ঠান্ডা হলে আমি এটা দেখাচ্ছি।
তো আমি এটা একটু ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরে। এই যে কতটা সফট, আর চিজ দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়। তো আশা করছি বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। তো বাসায় যখন করবেন আর দোকান থেকে কেন কিনবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।